আচ্ছা তুমি ছোটবেলা থেকে একুশ বছর পর্যন্ত বড় হয়েছো তোমার কোনো কষ্ট হয় না কোনো খারাপ লাগে তারপরে কোথায় যাবে নিজের সংসার যতই কষ্ট হোক তারপরে তোমার সংসারে থাকতে হবে নাকি মানুষ ছেলে হলে রাগ করে অন্য জায়গায় কর্মস্থল বেছে নিতে নাকি রং বললাম জেনাব অ আচ্ছা তাহলে তোমাদের সংসার খুব কষ্ট করে বড় হয়েছে তাই তো তোমার ابو তো কে রিকশা চালাতো না আগের ভিডিওতে বলছো এখন এখন কিছু করতে পারে না অ্যাক্সিডেন্ট নষ্ট হয়ে গেছে ও মানে তোমার ابو অ্যাক্সিডেন্ট করে পায়ে একটু সমস্যা হয়েছে সে আর রিকশা চালাতে করতেছ না বাসা বসে আছে তার চিকিৎসা কিভাবে হচ্ছে আর কি

হালকা করতে আচ্ছা এখানে তো বিয়ার সাথে করবে অনেক প্রবাসী ভাই আছে তাদের চলে গেছে একটা বাচ্চা আছে বিবি আছে তাদেরকে দেখভাল করতে হবে ওরকম মেন আছে তুমি কি বিবাহিত ছেলের সাথে বিয়ে বসবে